আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার মালে সিটির সবচাইতে ফেমাস যে মস্ক, ওটার নাম হচ্ছে আপনার King Salman Mosque. এই যে ফ্রুটটা দেখতেছেন, এটার নাম হচ্ছে আপনার কাশিকু, মানে এক ধরনের ওয়াইল্ড জ্যাকফ্রুটের মতো দেখতে, কাঁঠালের মতো দেখতে। শুটকির মার্কেটের ভিতরে এত পরিমাণ টুনা শুটকি, মানে পুরা ফুল। মালে সিটির মেইন যে যোগাযোগ ব্যবস্থার জন্য যে যানবাহন আছে ওইটা হচ্ছে আপনার স্কুটার বা বাইক। তো পরিমাণ স্কুটার আর বাইক এই পুরা মালে সিটিতে আছে, এটা আমি যদি এই বাইক দিয়ে না ঘুরতাম আমি জানতামই না। আজকে ছাব্বিশে জুলাই মালদ্বীপের ইন্ডিপেন্ডেন্স ডে, আর এই ইন্ডিপেন্ডেন্স ডেতে আমি আসছি মালদ্বীপের মালে শহরে। তো আজকে এই পুরো মালে শহরটা আমি ঘুরবো আর আপনাদের সাথে এই মালে শহরে যা কিছু আছে সবকিছু শেয়ার করবো। তো let's get started. গুলি থেকে আসছে হচ্ছে মালে শহরে, কিন্তু মালে শহরটা ঘোরার আগে শুরু করতে চাই এখানকার ভিলিগিলি নামের একটা আইল্যান্ড আছে, ওই আইল্যান্ড থেকে। এটার জন্য আপনার মানে তিন রুফিয়া দিয়ে টিকিট কাটা হয়েছে। এই ফেরিটা দিয়ে যাচ্ছে আপনার ওই ভিলিগিলি আইল্যান্ডে। ওইখানে যাওয়ার পরে ওই আইল্যান্ডটা ঘুরবো, আপনাদের সাথেও শেয়ার করব। তো আমার পিছনে এটা হচ্ছে আপনার ভিলিগিলির যেই পোর্ট আছে, ওই পোর্টটা, ওইখান থেকে নামছি। পুরো যে আইল্যান্ডটা আছে এই ভিলিগিলির, এই পুরোটা কিন্তু দুই কিলোমিটার এরিয়া। এটা কিন্তু মালের আন্ডারেই পড়ে, কারণ মালে কাউন্সিল থেকে এই ভিলিগিলিটা পড়ে। কিন্তু এই জায়গাটা থেকে আপনার মালের যাওয়া আসার যে সার্ভিসটা আছে চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তো এখন এই ভিলিগিলির যতটুকু পারবো এরিয়াটা ঘুরে দেখার চেষ্টা করবো, আপনাদের সাথেও শেয়ার করবো। কিন্তু অনেক ফানি হতেছে নামটা। অ্যাকচুয়ালি এটার রিয়েল নাম কিন্তু আপনার ভিলি মালে, কিন্তু সবাই এটাকে ভিলি ভিলি বলে ডাকে। আর তারপর অনেক সুন্দর। কিন্তু মালেতে আসার পর থেকে দেখতেছি যে সম্পূর্ণ অনেক জায়গাগুলোতে না অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে। দেখেন আমার পিছনে একটা মসজিদ। বাই the way আমার সাথে আজকে একটা ট্যুর গাইডও আছে, যে এখানকার মানে local tour guide but from Bangladesh, Kajal, যে এখানে অলমোস্ট দশ বছর ধরে আছে না কাজল? দশ বছর ধরে না? তো কাজল আছে দশ বছর ধরে। তো ও অ্যাকচুয়ালি সাজেস্ট করছে এই ভিলিগিলি আইল্যান্ডে আসার জন্য। তো আজকে কাজল আমাদেরকে ঘুরে দেখাবে এই ভিলিগিলি আইল্যান্ড, আমরাও দেখবো, আপনারা আমাদের সাথেই থাকুন দেখার জন্য। কাজল, কতবার আসছো এই ভিলিগিলিতে?
প্রায় দশ থেকে বারো বার।
আর তখন ভিলিগিলি কেমন সবসময় দেখতে কেমনই ছিল, এত গাছ টাছ দিয়ে ভরা,
হুম, গাছ টাছ ছিল, কিন্তু তখন অনেক গাছ টাছ ছোট ছোট আছে।
অনেক ছোট ছোট না, বাট এখন অনেক সুন্দর করছে না।
অনেক সুন্দর।
আসলেই এইখানে আপনার হাঁটার জন্য খুবই সুন্দর একটা রোড করে দিছে। আবার আমি এই আইল্যান্ডটা কিন্তু দুই কিলোমিটার, এইখানের ভিতরে তিন চারটা বাস পর্যন্ত দেখে ফেলছি, যে মানে ওদের শাটল বাস পর্যন্ত আছে। এতটুকু মডার্ন করা আর কি এই জায়গাটা। বাট হ্যাঁ, অন্যান্য আইল্যান্ডগুলো থেকে আমার মনে হয় মালে, হুলুমালে, ভিলিগিলি এই আইল্যান্ডগুলো একটু বেশি মডার্নাইজড। আর অ্যাকচুয়ালি পাকা রাস্তাও আছে, কারণ আমি লাস্ট টাইম এই যে এই কয়দিন যখন মাফুসি, গুলি এই আইল্যান্ডগুলোতে ছিলাম, আমি লিটারেলি কোনো ধরনের আমি পাকা রাস্তা দেখি নাই, সব বালুর কাঁচা রাস্তা ছিল। আর ওই জায়গাটার ওই পরিবেশটা অনেক ভালো ছিল, বাট এখানকার এক্সপিরিয়েন্সটা আবার ডিফারেন্ট।
তো আমি এখন এই বিলিগিলি আইল্যান্ড থেকে আমার পিছনে ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আপনার মালে শহর। তো এখন বিলিগিলি থেকে যাচ্ছে হচ্ছে মালেতে, কারণ বিলিগিলিটা অনেক ছোট, ঘোরা অলমোস্ট শেষ। এখন যাব মালের দিকে। মালে শহরে আজকে আমরা স্কুটি দিয়ে ঘুরতেছি। তো এখন যাচ্ছি একটা ফিশ মার্কেটে, যেখানে অনেক ধরনের ফিশ, অনেক ধরনের ফ্রুটস, অনেক কিছুই পাওয়া যায়। তো ওইখানে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি আমার সাথে আমার ছোট ভাই কাজল এই আছে, এই ভাইটা আছে। তো কাজল আমাদেরকে নিয়ে যাচ্ছে স্কুটি দিয়ে। মালে শহরের লোকাল একটা বাজারে আসছি, যেটা আপনার সবজি বাজার প্লাস মাছের বাজার। তো এটার ভিতরে ঢুকে দেখি এটার ভিতরে কি কি দেখা যায়, কারণ আমিও কিছু এখানকার ফ্রুটসগুলো ট্রাই করতে চাই। দারুণ না কাঁচা খেজুর? আমি কখনো খাই নাই কাঁচা খেজুর।
চাবান মিষ্টি লাগে।
সুইট বাট একটু অ্যাপেলের মতো টেস্ট। এটা কতদিন সময় লাগে পাকতে?
সময় লাগে, মনে করেন অনেক সময় যায় আপনার নাই।
মানে এটা পাকায় আসে, বাট খায় কিভাবে অ্যাকচুয়ালি? এইভাবেই খায়। এই যে ফ্রুটটা দেখতেছেন, এটার নাম হচ্ছে আপনার কাশিকু, মানে এক ধরনের ওয়াইল্ড জ্যাকফ্রুটের মতো দেখতে, কাঁঠালের মতো দেখতে, কিন্তু এই ফ্রুটটা খাওয়ার সিস্টেমটা অনেক ডিফারেন্ট, এমন কোনো টেস্ট নাই, হালকা একটু মিষ্টি। আর এটা ধরেন আপনার কাঁচা আপেলের মতো টেস্টটা, মানে খাইতে, কিন্তু হালকা একটু মিষ্টি। ওয়াও, মালদিভিয়ান কোকোনাট, দারুণ না? একদম পুরো রেড কালার। অ্যাকচুয়ালি এরকম লাল কোকোনাট যেগুলো কিং কোকোনাট বলা হয়, এগুলোর জন্য কিন্তু শ্রীলঙ্কা বিখ্যাত। কিন্তু হ্যাঁ, মালদ্বীপে আসার পরে এই মালে শহরের ফিশ মার্কেটের সামনে এসে কিন্তু এই কিং কোকোনাট পাইলাম।
গোলা, হান্ডু গোলা, চাউল চাউল গুঁড়ো দিয়া মাছ দিয়ে
ও, মাছ আর চালের গুঁড়া ওগুলা দিয়ে বানায় আর কি হান্ডু গোলা,
হান্ডু গোলা। এটা হচ্ছে বাজিয়া, বাজিয়া আমরা যেটা সমোসা, হুম, ফিশ দেওয়া থাকে, এটার ভিতরে ফিশ দেওয়া থাকে।
ভাজিয়া। হ্যাঁ, বাট সমুচার মতো না, এটার ভিতরেও তো তোর ফিশ দেওয়া থাকে। ইয়া, পিছনে যেটা ছিল এটা কিন্তু ফিশ মার্কেট, বাট এটা এখন বন্ধ অলরেডি, কারণ অলরেডি এখন দুপুর হয়ে গেছে। তো ওরা সকালবেলায় ফিশ মার্কেটে ফিশ সেল করে। এখন আমরা আসছি হইতেছে আপনার একটা এই পোর্টটার ভিতরে, যে পোর্টেই অ্যাকচুয়ালি এখানে এসে ওরা সকালবেলা যত রাত ভরা মাছ ধরে এগুলো সব সকালবেলা এখানে এনা জড়ো হয়। শুটকির মার্কেটের ভিতরে এত পরিমাণ টুনা শুটকি, মানে পুরা ফুল আর বিভিন্ন টাইপের, আর এটার যে মানে ফ্লেভারটা এত হেভি ছিল, ওয়াও।
আমার মনে হয় মালে সিটির মেইন যে যোগাযোগ ব্যবস্থার জন্য যে যানবাহন আছে ওইটা হচ্ছে আপনার স্কুটার বা বাইক। কারণ মানে এত পরিমাণ স্কুটার আর বাইক এই পুরো মালে সিটিতে আছে, এটা আমি যদি এই বাইক দিয়ে না ঘুরতাম আমি জানতামই না। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার মালে সিটির সবচাইতে ফেমাস যে মস্ক, ওটার নাম হচ্ছে আপনার King Salman Mosque. অ্যাকচুয়ালি এই মসজিদটা আপনার অলমোস্ট দশ হাজারের মতো মুসল্লি এটার ভিতরে আটে। আর এই মসজিদটা দুই হাজার সতেরো সালে এটার কাজ শুরু হয়, দুই হাজার চব্বিশ সালে শেষ হয়। অ্যাকচুয়ালি এই মসজিদটার নামটা কেন সালমান মস্ক দেওয়া, কারণ এটা হচ্ছে আপনার সৌদি আরবের যে প্রিন্স মোহাম্মদ বিন সালমান, তার ফান্ডের উপর এটা বানানো। কাজলের রেকমেন্ডেশনে মালদ্বীপে আইসা মালেতে খাচ্ছে হইতেছে কুলফি। কুলফিটা এত মজা যে আমি নিজে রেকমেন্ড করবো যে আপনারা যদি মালদ্বীপ আসেন, জানি না এরকম কুলফি আপনারা কোথায় পাবেন, বাট হ্যাঁ খাবেন। আমি এই যে নর্মাল দোকান থেকে কিনছি। এই মালেতে আমার যে ফ্রেন্ডটা ছিল ও আমাকে সাজেস্ট করছে আপনার এইখানে আইসা গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য, এবং এই জন্য আমি এইখানে মোটা চালের ভাত সাথে গরুর মাংস নিচে আর ভাজি। ইন্ডিপেন্ডেন্স ডে এইখানে নর্মালি অনেক কিছুই বন্ধ, তাই বাঙালি রেস্টুরেন্টে আসা আর খাওয়া। বাট আমি অনেকদিন হচ্ছে বাঙালি খাবার খাই না, অনেক মিস করতেছি, তাই যেহেতু এখানে পাইলাম এটা আমার জন্য প্লাস পয়েন্ট। তো এখন এই খাবারটা আমি খাবো। আজকে মালদ্বীপের ষাটতম স্বাধীনতা দিবস। তো এই স্বাধীনতা দিবসে যে বড় একটা র্যালি, এই র্যালিতে আমিও আজকে আসা যোগ করছি আর দাঁড়ায় দাঁড়ায় র্যালি দেখতেছি। আর মনে হয় না মানে এটা আমার once in a life time opportunity, আমি জীবনে কখনো দেখতে পাবো কিনা, বাট হ্যাঁ অনেক সুন্দর। এখানকার যত মানে মালদ্বীপিয়ান লোকালরা আছে তারা সবাই আসছে, সবাই রাস্তার দুই পাশে দাঁড়ায়া এই র্যালিটা দেখতেছে, সবাই একসাথে উদযাপন করতেছে, দেখে অনেক ভালো লাগলো।